এখন আমরা কথা বলবো বালুঘড়ি কাঠামো নিয়ে। বালুঘড়ি কাঠামো নিয়ে কথা বলার আগে প্রথমেই আপনাদেরকে বালুঘড়ি সম্পর্কে জানানো দরকার। এই যে এখন আপনারা স্ক্রিনে যেই ফুটেজটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক ধরনের বালুঘড়ি। তার মানে আগের যুগে এরকম কাচের বিপরীতমুখী দুইটা পাত্র একসাথে সংযুক্ত করে এর মাঝখানে বালু রাখা হতো এবং এই বালুগুলো উপর থেকে নিচে পড়ার এই সময়টাতে যেই সময় ব্যয় হতো সেটাকে একটা নির্দিষ্ট টাইমের স্ট্যান্ডার্ড ধরতো। এরপর নির্দিষ্ট সময় পরে বালুগুলো উপর থেকে নিচে পড়ে গেলে এই পাত্রটাকে আবার উল্টে দেওয়া হতো। পাত্রটাকে উল্টে দেওয়ার পর আবারও সেই নির্দিষ্ট সময় জুড়ে এই বালুগুলো উপর থেকে নিচে পড়তো। তো এটাই ছিল বালুঘড়ি। তো এই মুহূর্তে আমরা যেই বালুঘড়ি কাঠামোটি নিয়ে কথা বলবো, এখানে দেখেন যে একটা স্ট্রাকচারটা আঁকা আছে, এই স্ট্রাকচারটাও অনেকটাই সেই আগের যুগের বালুঘড়ির মতো। এটাকে আরও সহজ করে আপনাদেরকে আরেকটা হিন্ট দিলে আপনারা বুঝবেন। দেখেন কিছুক্ষণ আগে বা এর আগের পর্বগুলোতে আপনারা যেই পিরামিড বা উল্টা পিরামিড স্ট্রাকচারের কথা শুনেছেন, এখন কল্পনা করুন উপরের দিকে উল্টা পিরামিড এবং নিচের দিকে আপনার পিরামিড। এখন উল্টা পিরামিড এবং পিরামিড কাঠামোটাকে যদি মার্জ করা হয়, মানে একটার মধ্যে যদি আরেকটাকে ঢুকা দেওয়া হয়, তাহলে দেখেন এরকম বালুঘড়ি কাঠামো তৈরি হবে। তার মানে এই কাঠামোর বৈশিষ্ট্যটা কি? এই কাঠামোর উপরের দিকটাও ভারী, আবার নিচের দিকটাও ভারী। দেখেন এখানে কি বলা হয়েছে, একদম উপরের দিকে আপনার সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য, তারপরে পটভূমি বা সম্প্রসারণ, এরপরে কম গুরুত্বপূর্ণ তথ্য, আবার একটু কম গুরুত্বপূর্ণ তথ্য, এরপর আবারও পটভূমি বা সম্প্রসারণ এবং শেষে সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য। তার মানে এই কাঠামোতে আমরা দেখতে পাচ্ছি উপরেও সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য, আবার নিচেও সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য। আর উপরের আর নিচের দিকটা ভারী, আর মাঝখানের দিকটা সরু হয়ে গেছে। তো এই কাঠামোটাকে মোটা দাগে তিন ভাগে ভাগ করা যায়, শুরু, মধ্যভাগ এবং শেষাংশ। আপনি এখনো পর্যন্ত যত ধরনের ডকুমেন্টারি, খুব গুরুত্বপূর্ণ নিউজ অ্যানালাইসিস যা দেখেছেন, অধিকাংশই আসলে এই বালুঘড়ি কাঠামোতে লেখা হয়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে KiKenoKivabe সমস্ত ভিডিও কিন্তু আসলে এই বালুঘড়ি কাঠামোকে ভিত্তি করেই আমি একটা নিজস্ব স্ট্রাকচার তৈরি করেছি, সেই স্ট্রাকচারের উপরে লিখি। তবে সেই স্ট্রাকচারের মূল ভিত্তিটা হচ্ছে এই বালুঘড়ি কাঠামো। তো বালুঘড়ি কাঠামোর শুরুতেই যে বিষয়গুলো থাকে সেগুলো হচ্ছে দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, যাতে পাঠক দ্রুত মূল বিষয়টা জেনে ফেলতে পারে। মানে আপনি এই উল্টা পিরামিড কাঠামোতে কি হয়, পাঠক শুধুমাত্র ইন্ট্রো অংশটুকু পড়লেই পুরো খবরের একটা সারাংশ পেয়ে যায়। বালুঘড়ি কাঠামোতেও উপরের অংশ পড়লে একটা সারাংশ পায়, কিন্তু পুরো ঘটনা বা পুরো প্রতিবেদন সম্পর্কে সে আইডিয়া পায় না। কিন্তু প্রথমে একটা গুরুত্বপূর্ণ অংশ থাকে। যেমন ধরেন এখানে একটা উদাহরণ দিয়ে লিখেছি, সিলেটে পাহাড় ধসে চারজন নিহত হয়েছেন। একটা ঘটনা, ধরেন সিলেটে পাহাড় ধসের একটা ঘটনা, সেখানে কিন্তু প্রথমে মূল কথাটা বলে দেওয়া হচ্ছে চারজন নিহত হয়েছেন। কোথায় ঘটেছে? সিলেটে কি ঘটেছে, পাহাড় ধস, কে ওখানে এফেক্টেড হয়েছে, চারজন নিহত হয়েছে। তার মানে দেখেন প্রথমেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ দিয়ে প্রতিবেদনটা শুরু হলো। এরপর দেখেন মধ্যভাগে বডিতে কি থাকবে। বডিতে সাধারণত আমরা দেখেছি থাকে পটভূমি, বিস্তারিত বর্ণনা বা সাক্ষাৎকার। এখানে খবর গল্পধর্মী রূপ পায়। মানে এই জায়গাটাতে এসেই দেখবেন বিভিন্ন ধরনের প্রতিবেদনে খবরটাকে একটু গল্পের অ্যাঙ্গেল দেওয়া হয়েছে। যেমন সাম্প্রতিক সময়ে ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এরকম বিমান বিধ্বস্ত হয়েছে। সেখানে কিন্তু প্রথমে বিমান বিধ্বস্ত হয়েছে সেই বিষয় সম্পর্কে একটা ইন্ট্রো দেওয়ার পরে একটু মানবিক বা একটু আবেগীয় বর্ণনায় গল্পগুলোকে লেখা হয়েছে। যেমন কেউ হয়তো টিফিন আনে নাই, এই জন্য সে স্কুলে ওই সময় টিফিন পিরিয়ডে বাসায় গিয়েছিল বা বাইরে খেতে গিয়েছিল, এই জন্য সে বেঁচে গেছে। বা কারো বাচ্চা হয়তো গত কয়েকদিন অসুস্থ ছিল কিন্তু ওই দিনই স্কুলে এসেছে, তারপরে সে মারা গেছে। একটা সংবাদ গল্পে এই বিষয়গুলো কিন্তু খুব বেশি মুখ্য না, কিন্তু যদি আপনি সেটাকে বালুঘড়ি কাঠামোতে লেখেন, সেটাকে যদি একটু ফিচার ধর্মী করে লিখতে চেষ্টা করেন, তাহলে এই অগুরুত্বপূর্ণ উপাদানগুলোও সংবাদকে একটা বিশেষ ধরনের আবেগ দিয়ে পাঠকের সাথে কানেক্ট করে দেয়। এখানে দেখেন উদাহরণ হিসেবে ওই সংবাদটাকে আরেকটু সম্প্রসারণ করে আমি একটা লিখেছি। যেমন স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কয়েকদিন টানা বৃষ্টির পর পাহাড়ের মাটি নরম হয়ে গেলে হঠাৎ ধস নামে, তখন একটি পরিবার ঘুমাচ্ছিল। প্রকৃত যে আর্টিকেল থাকবে সেখানে বিষয়টা আরও বিস্তারিত থাকবে, আমি বোঝানোর জন্য সংক্ষেপে লিখেছি। দেখেন এখানে যে স্থানীয়দের সাক্ষাৎকার, এখানে একটা জেনারেল ভিউ হিসেবে সাক্ষাৎকারটা দেওয়া হয়েছে। এখানে ধরেন যার ঘরের পাশের ঘরটা ধসে পড়েছে বা যার নিজের ঘরটা ধসে পড়েছে সেই ব্যক্তি সাক্ষাৎকার দিতে পারে, প্রত্যক্ষদর্শী সাক্ষাৎকার দিতে পারে যে গত কয়েকদিন বৃষ্টির কারণে পাহাড় নরম হয়ে গেছিল, এরপরে বৃষ্টির কারণে হঠাৎ করে ধসে পড়ছে। এই জায়গায় আবার দেখেন একটা মানবীয় আবেদন যুক্ত করে দেওয়া হয়েছে যে একটি পরিবার ঘুমাচ্ছিল, মানে ওই যে পরিবার ঘুমাচ্ছিল এবং তারা পরিবারের সবাই মারা গেছে, এটা কিন্তু পাঠককে একটা কানেকশন তৈরি করে, একটা ইমোশনাল ব্রিজ তৈরি করে। তো এই মধ্যভাগে অগুরুত্বপূর্ণ বা কম গুরুত্বপূর্ণ অংশ থাকলেও এই অংশটুকু সবচেয়ে গুরুত্বপূর্ণ উপরের এবং নিচের অংশের একটা কানেকশন হিসেবে কাজ করবে। তার মানে এটা অগুরুত্বপূর্ণ হলেও একেবারে ফেলনাও না। এরপরে বালুঘড়ি কাঠামোর শেষের দিকে দেখেন এখানে বলা হয়েছে যে আবারও গুরুত্ব অনুযায়ী তথ্য সাজানো হয়, প্রতিক্রিয়া বিশ্লেষণ বা ভবিষ্যৎ সম্ভাবনার কথা থাকে। এখানে ওই একই ঘটনার উদাহরণ হিসেবে দেখা যায়, যেমন জেলা প্রশাসক জানিয়েছেন পাহাড়ে বসবাসরতদের দ্রুত সরিয়ে নেওয়া হবে, একই সাথে নতুন করে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। তো এখানে জেলা প্রশাসক একজন মানে কর্তব্যরত ব্যক্তি বা উনি দায়িত্বশীল একজন, উনার জায়গা থেকে উনি যখন বলছে যে বসবাসরতদের দ্রুত সরিয়ে নেওয়া হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একজন আহত বা একজন ভিকটিম এই কথাটা বললে ব্যাপারটা এতটা ডেপথ তৈরি করতো না। এখানে যেহেতু সবচেয়ে সর্বোচ্চ দায়িত্ববান ব্যক্তি জেলা প্রশাসক, তাই উনার কথাটাকে শেষের দিকে নিয়ে আসা হয়েছে। এর চেয়েও আর একটা অ্যালার্মিং যেটা, যে এই একই ধরনের পাহাড় ধসের আশঙ্কা সামনেও রয়েছে। এই বিষয়গুলো দিয়ে এরকম বালুঘড়ি কাঠামোর শেষের অংশগুলো তৈরি করা হয়। কিন্তু আপনি প্রেক্ষাপট অনুযায়ী আরও জটিল কোনো বিষয় বা আরও গুরুত্বপূর্ণ কোনো বিষয় এখানে তৈরি করা যাবে বা এখানে লেখা যাবে। আমি জাস্ট উদাহরণ হিসাবে খুব সহজ করে বিষয়টা বোঝানোর জন্য এটা লিখেছি। তো আশা করি আপনারা বালুঘড়ি কাঠামোর মূল থিমটা ধরতে পেরেছেন। পিরামিড কাঠামোতে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলো লেখা থাকে নিচের দিকে, উল্টা পিরামিড কাঠামোতে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলো লেখা থাকে উপরের দিকে, আর বালুঘড়ি কাঠামোতে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো উপরেও থাকে নিচেও থাকে, আর মাঝখানে কিছু মানবীয় আবেদনধর্মী বা কিছু অগুরুত্বপূর্ণ কিন্তু কানেক্টিং তথ্য দিয়ে পুরো স্টোরিকে উপরের এবং নিচের গুরুত্বপূর্ণ অংশকে একসাথে জোড়া দেওয়া হয়। তো এই ছিল বালুঘড়ি কাঠামো। আপনারা দেখছেন কন্টেন্ট রাইটিংয়ের হাতেখড়ি সম্পূর্ণ ফ্রি কোর্সটি। আপনার লেখালেখি বা কন্টেন্ট রাইটিংকে যদি আরও উন্নত করতে চান তাহলে কন্টেন্ট রাইটিংয়ের কৌশল কোর্সটিতে ভর্তি হতে পারেন। কোর্সে ভর্তির বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া আছে।